গত তাফসীরে আলোচনা করা হয়েছিল আল্লাহর তাওহীদ নিয়ে। আল্লাহ তাআলা যে মানুষকে পুনরায় জীবিত করতে পারেন তা আল্লাহ তাআলা বিভিন্ন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। আল্লাহ তাআলা দ্বিতীয়বার পুনরায় জীবিত করতে পারেন কি পারেন না বলেন? গত তাফসীরে হযরত উযাইর আলাইহিস সালামের কথা বলা হয়েছিল। তিনি আল্লাহকে প্রশ্ন করলেন যে আল্লাহ, আমি তো বিশ্বাস করি তুমি পুনরায় জীবিত করবা, কিন্তু কিভাবে করবা এটা একটু দেখতে চাই। আল্লাহ তাআলা ওনার সেই গাধাকে, ওনাকেও আল্লাহ মৃত্যু দিলেন প্রায় 100 বছর পর্যন্ত। গাধাটাকেও আল্লাহ মৃত্যু দিলেন, কিন্তু ওনার সাথে যে খাবার ছিল ওই খাবারের কোনো কিছুই হয়নি। সুবহানাল্লাহ। 100 বছর পর আল্লাহ ওনাকে আবারও জিন্দা করলেন। সুবহানাল্লাহ। ওনার সামনে ওনার গাধাটা, যে গাধার হাড্ডিগুলো সব বিচ্ছিন্ন হয়ে গেছে, মাটি হয়ে গেছে, বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। উনি আল্লাহ ওনাকে বললেন যে আপনি বলেন সে গাধা, তুমি পরিপূর্ণ গাধা হয়ে যাও। গাধার প্রত্যেকটা অংশ মরার সঙ্গে সঙ্গে মিলিত হয়ে আবার পুনরায় গাধা হয়ে গেল। সুবহান। আল্লাহ ওনাকে ডাইরেক্ট দেখায় দেন যে এই যে গাধাটাকে আমি যেভাবে পুনরায় জীবিত করলাম, অনুরূপভাবে আমি প্রতিটা মানুষকে পরকালে হাসর ময়দানে পুনরায় জীবিত করব। সুবহান। আমার প্রিয় ভাইরা, এই দুনিয়া দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা। মানুষ আল্লাহর গোলামি করবে আল্লাহকে না দেখেই, জান্নাত মানবে জান্নাত না দেখে, জাহান্নাম বিশ্বাস করতে হবে দেখে না না দেখে, কবর হাসর বিশ্বাস করতে হবে কি হবে না, দেখে না না দেখে। এর নাম ঈমান বিল গায়েব। আমরা আখিরাত দেখি না, বিশ্বাস করতে হবে কি হবে না? হ্যাঁ, এটাই ঈমান বিল গায়েব। মুসলমান না দেখে বিশ্বাস করবে, মুসলমান না দেখে এক আল্লাহকে বিশ্বাস করবে, মুসলমান না দেখে কবর জগৎকে বিশ্বাস করবে, মুসলমান না দেখেও জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, পুলসিরাত বিশ্বাস করে, হাউজে কাউসার বিশ্বাস করে, মিজানকে বিশ্বাস করে, হিসাব ও কিতাবকে বিশ্বাস করে। ঠিক কিনা বলেন? এর নাম ঈমান বিল গায়েব।
কিন্তু আল্লাহর প্রিয় বান্দা, এর মধ্যে সর্বস্তর যারা প্রিয় বান্দা তারা কারা? আম্বিয়া আলাইহিস সালাম। নবীদেরকে মাঝে মধ্যে আল্লাহ তাআলা যেগুলো অদৃশ্য জিনিস, গায়েবের জিনিস, মাঝে মধ্যে আল্লাহ তাআলা দেখায় দেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আল্লাহ, তিনিও একই প্রশ্ন করলেন যে আল্লাহ আমি তো বিশ্বাস করি তুমি পুনরায় জীবিত করবা, এটা 100 বার বিশ্বাস করি, কিন্তু আল্লাহ জীবিত যে করবা কোন কোন তরিকে করবা এটা একটু দেখতে চাই। আল্লাহ তাআলা ওনাকেও দেখাইয়া দিলেন যে আল্লাহ তাআলা কিভাবে জীবিত করবে। এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষকে আল্লাহ দেখান নাই, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা যে নবীদেরকে আল্লাহ দেখাইয়া দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন যে আল্লাহ আপনি আমাকে দেখান। আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম বললেন, হে আল্লাহ আপনি আমাকে দেখান আপনি কিভাবে পরকালে মৃতকে জীবিত করবেন পুনরায়। এই প্রশ্ন করলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। প্রশ্ন জাগে, তিনি এই প্রশ্নটা কেন করলেন? এক নম্বর প্রশ্ন হলো, এখানে মানুষ বলতে পারে যে ইব্রাহিম সালাম আল্লাহর এত বড় নবী হওয়ার
প্রশ্ন করলেন, আমরা তো না দেখেই মানি পরকাল সত্য।
তিনি এই প্রশ্ন করলেন কেন? মানুষ যাতে এই সন্দেহ, এই প্রশ্ন করতে না পারে,
আল্লাহ নিজেই
ওনার প্রশ্নকে আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ নিজেই প্রশ্ন করে বুঝাইয়ে দিলেন। আল্লাহ নিজে তার প্রিয় নবী
প্রশ্ন করলেন, ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বলেন হে ইব্রাহিম, আপনি কি পরকালকে বিশ্বাস করেন?
করেন না? এ প্রশ্ন করলেন কে? কে? আল্লাহ। ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হযরত ইব্রাহিম বললেন যে বালা, অবশ্যই আল্লাহ, আমি তো পরকালকে অবশ্যই বিশ্বাস করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ যাতে আমার অন্তরে যেন একটু প্রশান্তি আসে। ওই যে আমি এর আগে বলছিলাম বিশ্বাস করার তিনটি স্তর আছে, একটা ইলমুল ইয়াকিন, একটা আইনুল ইয়াকিন, একটা হক্কুল ইয়াকিন। ভালো করে বুঝবেন, বিশ্বাস করার কয়টা স্তর বলেন? তিনটা স্তর। ইলমুল ইয়াকিন, সংবাদ শুনে বিশ্বাস করা। আইনুল ইয়াকিন, দেখে বিশ্বাস করা। হক্কুল ইয়াকিন, নিজে অনুভব করে বিশ্বাস করা। একজন বলল জিলাপি কেমন হয়? মিষ্টি হয়। মধু কেমন হয়? মিষ্টি হয়।
আগুন কি করে পোড়াইয়া ফেলে, চালাইয়া দেয়। এটা হলো ইলমুল ইয়াকিন, শুইনা বিশ্বাস করলো। যখন নিজের সামনে দেখলো আগুন দিয়ে একটা কাগজ জ্বালাইতেছে, এটা দেখে বিশ্বাস করলো যে আগুন জ্বালায়, এর নাম আইনুল ইয়াকিন। আর একটা নিজে আগুনে আঙ্গুল লাগাইয়া দেখলো যে হ্যাঁ আমার আঙ্গুল তো জ্বলে যাচ্ছে, এটা হলো হকুল ইয়াকিন, নিজে অনুভব করে বিশ্বাস করা। তাহলে বিশ্বাসটা কয় প্রকার হলো ভাই? এক ইলমুল ইয়াকিন, শুনে বিশ্বাস করা। দুই আইনুল ইয়াকিন, দেখে, বলেন বলেন, দেখে বিশ্বাস করা। আর তিন হকুল ইয়াকিন, নিজে অনুভব করে বিশ্বাস করা। আমরা সবাই ইলমুল ইয়াকিন শুনে বিশ্বাস করেছি। আমরা আমাদের প্রিয় নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছে, ওলামায়ে কেরাম বলেছে, আমরা বিশ্বাস করেছি, ঠিক কিনা বলেন? আর মাঝে মধ্যে যেমন সূর্য আলো দেয়, শুনেছিও দেখেও বিশ্বাস করি, ঠিক না ভাই? আবার কিছু বিষয় আছে একদম এই যে যেমন বললাম আগুনের বিষয়, নিজে অনুভব করে বিশ্বাস করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, বিশ্বাস তো আমি ওইটাও করছি, প্রথমটাও করছি, দ্বিতীয়টাও করছি, আল্লাহ একটু সামনে দেখতে চায়। তখন আল্লাহ তাআলা ওনাকে বললেন যে ইব্রাহিম, তুমি চারটি পাখি নিয়ে আস। তো তাফসীর কিতাব বর্ণিত ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রশ্ন করলেন কেন? ওনার অন্তরে এই প্রশ্ন এই জন্য জাগ্রত হলো, এখানে দুইটি ঘটনা পাওয়া যায়। এক, তাফসীরে মাযহারিতে বর্ণিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমুদ্রের পার দিয়ে যাচ্ছিলেন, দেখলেন যে সমুদ্রের পারে কানা জিবাতু হিমারিন আলা সাহিল বাহরি, সমুদ্রের পারে তীরে কাছাকাছি একটি গাদার লাশ ভাসতেছে। যখনই ঢেউ আসে পারে চলে আসে, যখন ঢেউ কমে যায় এটা নদীর মাঝে চলে যায়। তিনি দেখলেন যে যখন নদীর মাঝে চলে যায় ওই গাদা, মৃত গাদার লাশটাকে মাছ খেয়ে ফেলতেছে। আর যখন সেটা পাড়ে চলে আসে তখন হিংস্র প্রাণী ওই গাদার লাশ খাইতেছে, আবার উপর থেকে পাখি পড়ে ওই গাদার লাশ খাইতেছে। তো তিনি দেখলেন কিছু অংশ মাছে খেয়ে ফেলতেছে, কিছু অংশ হিংস্র প্রাণী খেয়ে ফেলছে, আর গাদার কিছু অংশ পাখি খেয়ে ফেলতেছে, আবার কিছু অংশ পড়ে গিয়ে মাটি হয়ে যাচ্ছে বা কিছু অংশ উড়ে যাচ্ছে। চিন্তা করলেন যে এটাকে আল্লাহ তাআলা কিভাবে জমা করবেন।
তো উনি বলেন যে জমা তো অবশ্যই করবেন, আল্লাহ কিভাবে করবেন? তখন তার মনে প্রশ্ন জাগলো, আল্লাহকে বললেন যে আল্লাহ তুমি কিভাবে জীবিত করো? সুবহানাল্লাহ। তাফসীরে বাগাবিতে ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি তিনি এখানে আরেকটা বিষয় নিয়ে আসছেন। একদিন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে আসলেন। ওয়ালাম ইয়াকুন ফি দারিহি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন ঘরে ছিলেন না। ফালাম্মা জাআ, হযরত ইব্রাহিম সালাম যখন ঘরে আসলেন, ওয়াজাদাহু, ওনাকে পাইলেন। কাকে পাইলেন? ফেরেশতাকে পাইলেন। যেহেতু ফেরেশতা মানুষের সুরত ধরে আসছে, চিনতে পারেন না, উনি রাগান্বিত হলেন, এই কে তুমি আমার ঘরে প্রবেশ করলা আমার অনুমতি ছাড়া? মান আযিনা লাকা, তোমাকে অনুমতি কে দিয়েছে? ফেরেশতা বলল, আযিনা লি রব্বু হাযিহি দার, এই ঘরের প্রকৃত মালিক তিনি কে? আল্লাহ। প্রকৃত মালিক আমাকে এই ঘরে ঢোকার অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম সালাম তো বুঝে গেছেন তো তিনি কোনো সাধারণ মানুষ না, উনি আল্লাহর ফেরেশতা। ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলো, আচ্ছা মান আনতা, তুমি কোন ফেরেশতা, কে তুমি? ফেরেশতা তো বুঝলাম, তুমি কোন ফেরেশতা? ক্বালা আনা মালাকুল মাউত, আমি হলাম মৃত্যুর ফেরেশতা আজরাইল। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলো যে তুমি কেন আসলা আমার ঘরে? আমার আল্লাহ আমাকে আপনার ঘরে পাঠিয়েছে লিউবাশশিরাকা, আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। সুসংবাদ দিব, কি সুসংবাদ? আল্লাহ কাদ ইত্তাখাযা রাব্বুকা, কাদ ইত্তাখাযাকা রাব্বুকা খলিলা। সুসংবাদটা হলো আপনার রব ঘোষণা দিয়েছে আল্লাহ আপনাকে বন্ধু হিসাবে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। আপনাকে খলিল বানিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন যে আল্লাহ যে আমার খলিল বানাইছে, এটা আমি বিশ্বাস করব কিভাবে? ফামা আলামাতু যালিকা, এর আলামত কি, চিহ্ন কি? আমার আল্লাহ যে আমাকে খলিল বানিয়েছে এটা আমি বুঝবো কিভাবে? তখন ফেরেশতা বলল, এইভাবে বুঝবেন যে আপনি আল্লাহর কাছে দরখাস্ত করবেন মৃতকে জিন্দা করার জন্য, তখন আল্লাহ তাআলা আপনার এই দরখাস্ত মঞ্জুর করবে। যদি মঞ্জুর করে নেয়, বুঝে গেলেন যে আল্লাহ আপনাকে খলিল বানিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, দরখাস্ত করলেন যে আল্লাহ তুমি কিভাবে মৃতকে জিন্দা করবা? আল্লাহ তাআলা প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য আল্লাহ তাআলা ওনাকে বললেন যে চারটি পাখি নিয়ে আস। দেখেন ভাই, এই কথাগুলো আগেও গেছে, আল্লাহ এগুলো বারবার পুনরাবৃত্ত করতেছেন, বুঝাচ্ছেন এই দুনিয়ার অনেক মানুষগুলো পরকালকে বিশ্বাস করে না। আমাদের বর্তমান ইয়াং জেনারেশনের কেউ কেউ পশ্চিমা প্রভাবে প্রভাবিত হয়ে, নাস্তিকদের প্রভাবে প্রভাবিত হয়ে তারাও বলে কবর আবার কিসের, কিসের হাসর নাসর, খাও দাও ফুর্তি করো, মরলে তো শেষ, কিসের আবার কবর? যদি আমাকে মরে যায় মাটি খেয়ে ফেলবে, পোকামাকড় খেয়ে ফেলবে, আমার আবার কিসের জান্নাত, কিসের জাহান্নাম? বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। কিছু কিছু মুসলমানদের সন্তান এমন ধারণা করতে শুরু করে দিয়েছে ভাই, এই সমস্যা আগেও ছিল, এখনো আছে। অথচ এটা আমাদের ইমানের বিষয়। আমরা আমাদের বুঝে আসুক বা না আসুক, যুক্তিতে আসুক বা না আসুক, আমার আল্লাহ বলছে, রসুল বলছে, কবর সত্য, সত্য মেনে নিব ইনশাআল্লাহ। জান্নাত সত্য, সত্য মেনে নিব ইনশাআল্লাহ। জাহান্নাম সত্য, সত্য মেনে নিব ইনশাআল্লাহ। হাসর হবে, এটা আমরা মেনে নিব ইনশাআল্লাহ তাআলা। কি বলেন ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ বিষয়গুলো উদাহরণ দিয়ে দিয়ে বুঝাতেছেন যে আমি আল্লাহ, তুমি কিছুই ছিলা না, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে এত বড় মানুষ বানিয়েছি, সুন্দর চেহারা দিয়েছি, দুইটা চোখ দিয়েছি, দুইটা কান দিয়েছি, দুইটা হাত দিয়ে, দুইটা পাও দিয়েছি, তোমার এত কিছু দিয়েছি নাপাক এক ফোঁটা পানি থেকে। তো যে আল্লাহ কিছুই ছিল না, ওখান থেকে যদি একটা মানুষ বানাইতে পারে, সে আল্লাহ কি এই মানুষটাকে পুনরাজীবিত করতে পারেন না? আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় উদাহরণ পেশ করেছেন। এই গোটা আসমান জমিন, এই আসমান কত বড়, কত বড়, এক আসমানের দূরত্ব আকাশ পর্যন্ত 500 বছরের দূরত্ব। আবার এক একটা আসমানের যে স্তর, তার যে মোটা, এটাও 500 বছরের দূরত্ব। সুবহানাল্লাহ। এই এত বিশাল বড় আসমান কোন পিলার ছাড়া ঝুলে রাখছেন। যিনি এত বড় আসমানকে তৈরি করতে পারেন, তিনি কি আমার মতো ক্ষুদ্র একটা জিনিসকে পুনরাজীবিত করতে পারেন না? পারেন কি পারেন না? আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তাআলা বারবার বিভিন্ন উদাহরণ বলছেন যে আমি পারি, বিশ্বাস করো না কেন? এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআন পড়ে পড়ে যুবকদেরকে বুঝাতে হবে, মানুষকে বুঝাতে হবে। মানুষকে দাওয়াত দেওয়ার জন্য কোরআন এক নম্বর জিনিস। কোরআন দিয়ে দাওয়াত দিবেন।
জাতিকে বুঝাতে হবে, আল্লাহর দিকে ডাকতে হবে। আপনি যত তাহাজ্জুদ করেন, হজ করেন, সব আমল করলেন, কিন্তু আপনার ঈমান ঠিক নাই, কোনো কাজে আসবে ভাই? কাজে আসবে। ঈমান তো ঠিক রাখতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, আমরা মরে গেলে আমাদের কবরে আযাব হওয়া সত্য না মিথ্যা? কবরে ভালো মানুষের জন্য ভালো ব্যবস্থা আছে, আর যারা খারাপ লোক খারাপ ব্যবস্থা রয়েছে। আবার হাসরও কায়েম হবে, এরপর হিসাব নিকাশ হবে, পুলসিরাত পার হতে হবে। ভালো লোক হলে জান্নাতি হবে, খারাপ লোক হলে জাহান্নামী হবে। এটা বিশ্বাস করতে হবে কি হবে না? হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, আমি আপনাকে প্র্যাকটিক্যাল বিষয়ে বুঝাইয়া দিব, দেখাইয়া দিব। আইনুল ইয়াকিন, আপনারা দেখবেন, এখন সরাসরি দেখবেন যে আমি আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করব। তাহলে আপনি একটা চারটি পাখি নিয়ে আসেন, তাফসীরে মাযহারিতে আছে। এই চারটি পাখির নাম হলো ময়ূর পাখি, ও দিকান লাল মোরগ, ও হামামা কবুতর, ও গোরাবা এবং কাক। এই চারটি পাখিকে তিনি নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। ময়ূর, মোরগ, কবুতর, আর এটা কি? কাক। এই চার পাখি। চারটা পাখি কেন আনলেন? বিভিন্ন ব্যাখ্যা আছে। যাই হোক, চারটি পাখি তিনি নিয়ে আসলেন। আল্লাহ বলেন যে ফাসুরহুন্না ইলাইক, এদেরকে আনার পরে আপনার কাছে আইনা আপনার পরিচয় শিখান, পোষ মানায় আনেন, যেন আপনাকে চিনে যে আপনার যে মালিক। কদিন রাখার পর যখন মালিককে চিনতে পারে না ভাই, আমরা অনেকে মুরগি কিনি, পাখি কিনি, অনেকদিন আটকা রাখার পর সে ঘর চিনে, মালিককে চিনতে পারে কি পারে না? তা আল্লাহ বলেন যে আপনি রাখার পর পোষ মানায় আনেন, এরপর জবাই করেন। জবাই করার পর হাড্ডিগুলো ভাগ করেন, গোশতগুলো ভাগ করেন, পাখির যে পরগুলো আছে, পাখাগুলো আছে, এগুলো ছিঁড়ে ফেলেন, খণ্ড বিখণ্ড করে ফেলেন। এবার খণ্ড বিখণ্ড করার পর সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, আল্লাহ বলেন এর চারটা পাখিকে আপনি সাতটা অংশ করে, প্রতিটা সাতটা অংশ করে সাতটা পাহাড়ে আপনি ছড়িয়ে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন পাহাড়ের উপর ছড়িয়ে দেন। সাতটা পাহাড় এখানে বলা হয় নাই, তাফসিরে বর্ণিত আছে। পাহাড় সাতটাও হতে পারে, আরো বেশি হতে পারে। কেউ বলে সাতটা পাহাড়, সাতটা অংশ করতে বলা হয়েছে। আমরা যে আল্লাহকে সিজদা করি, মূল অংশ কয়টা বলেন? সাতটা অংশ। সাত অঙ্গ দিয়ে আল্লাহকে সিজদা করতে হয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো প্রতিটা পাখিকে আপনি সাতটা ভাগ করে সাতটা পাহাড়ে আপনি ছড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তবে চার পাখির যে মাথাটা আছে, ওই মাথা আপনার কাছে রেখে দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা অনুযায়ী চারটা পাখি এনে পোষ বানানোর পর চারটাকে জবাই করে চারটার মাথা নিজের কাছে রেখে দিলেন, আর চারটাকে পুরা গোশতগুলো আলাদা করে, হাড্ডিগুলো আলাদা করে, পাখাগুলো আলাদা করে সবগুলো মিলে ঝিরে একদম সাতটা পাহাড়ে নিক্ষেপ করলেন। আশপাশ যেগুলো নজরে আসছে এমন সাতটা পাহাড়ে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পর আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া, এখন আপনি এদেরকে ডাক দেন, এই চারটা পাখির খণ্ড বিখণ্ড অংশগুলো যেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সাতটা পাহাড়ে, বিভিন্ন পাহাড়ে আপনি ডাক দেন, হে কবুতর, হে কাক, হে ময়ূর, হে মোরগ, ডাক দেন। আল্লাহ আকবার। যখন তিনি ডাক দিলেন, প্রত্যেকটা পাখির অংশ, মোরগের যে অংশগুলো বিভিন্ন জায়গায় ছিল, রক্তগুলো ছিটে ছিল, রক্তগুলো একসাথে মিশতেছে, হাড্ডিগুলো ছড়িয়েছিল, হাড্ডিগুলো মিশতেছে, গোস্তগুলো ছড়িয়েছিল, গোস্তগুলো মিশতেছে। সুবহানাল্লাহ। তাফসীরে বর্ণিত আছে, সাত পাহাড় থেকে যখন মিশতে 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 এক একটা আকৃতি ধারণ করছে, কল্লা ছাড়া কিন্তু, কারণ কল্লা মাথাটা কোথায়? ওনার কাছে রয়ে গেছে। তো মাথা ছাড়া পাও, তারপরে তার পরগুলো, গোস্ত, হাড্ডিগুলো, পুরা অবয়বগুলো মিলে সাত পাহাড় থেকে চারো পাখির অংশগুলো মিলে দৌড়াইয়া দৌড়াইয়া ওনার কাছে আসতে শুরু করে দিল। সুবহান। আল্লাহ বলেন যে সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া, তারা আপনার কাছে ডাক দেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা আপনার কাছে দৌড়ে দৌড়ে আসবে। সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, পাখিতে উড়াল দেয়, দৌড়ে দৌড়ে আসবে কেন? এটাও তাফসীরে জবাব দেওয়া হয়েছে, কারণ উড়াল দিলে অনেক সময় বোঝা যায় না, স্পষ্ট হয় না। যেমন আমি বলি আপনাদেরকে, এই যে প্লেন, এক একটা প্লেন কত বড়, আমরা যখন দেখি আকাশে দেখা যায় ছোট্ট, তাই না? আবার প্লেন থেকে আমাদেরকে দেখা যায় কি পিঁপড়ার মতো দেখা যায়, পিঁপড়ার মতো ছোট ছোট দেখা যায়। তো আকাশে উড়লে ছোট মনে হয়, কিন্তু দূরে দূরে আসলে সবকে দেখা যায়, বোঝা যায়। এই জন্য আল্লাহ বলছেন যে পাখিগুলো বলেন যে দূরে দূরে আসতে, সবগুলো আপনার সামনে দূরে দূরে আসবে। সুবহানাল্লাহ। এরপর যখন চারটা পাখি যখন কল্লাবিহীন যখন দূরে দূরে আসতেছে, যার কল্লা যেই জায়গায় ওই অংশটা ওই কল্লার সঙ্গে মিলে যে জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দৃশ্য দেখে আল্লাহু আকবার, তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা বুঝাই দিলেন, ইব্রাহিম এই চারটা পাখির খণ্ড বিখণ্ড অংশগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর যেভাবে আমি আল্লাহ পুনরায় একসাথে করে জিন্দা করলাম, অনুরূপভাবে আমি আল্লাহ প্রতিটা মাখলুককে পরকালে তিনি জিন্দা করব। সুবহান। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ দেখায় দিলেন আল্লাহ পারেন। আল্লাহু আকবার। এই জন্য পরকাল নিয়ে কোনো সন্দেহ করা যাবে? পরকাল সত্য না মিথ্যা? হাসর নাসর সত্য না মিথ্যা বলেন? সত্য। আল্লাহ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন। এরপর আল্লাহ বলেন, ইব্রাহিম শুনেন শুনেন, ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকীম। আপনি জেনে রাখেন, হে নবী, আপনি জেনে রাখেন, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী, হাকিম, প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। আল্লাহ যা করেন আল্লাহর কোনো কাজে হিকমতে খালি না। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। যেটাই হবে আমার আপনার বুঝে আসুক বা না আসুক, এখানে আমার আপনার জন্য কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। আমার আপনার সন্তান হয় না, এটাও কল্যাণ রয়েছে। সন্তান হয়, এটাও কল্যাণ রয়েছে। আমি আপনি হয়তো গরিব, এটা আমার আপনার জন্য কল্যাণ রয়েছে। আবার আমি আপনার ধনী, এটাও কল্যাণ রয়েছে। আমি আপনি অসুস্থ হই, এটা আমার আপনার জন্য ভালোর জন্যই হয়। আবার সুস্থ হই, এটাও ভালোর জন্য হয়। মোট কথা আল্লাহ যা কিছু আমার আপনার জন্য তৈরি করে দেন, সব কিছু আমার আপনার কোনো না কোনো দিক দিয়ে উপকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এই জন্য আল্লাহ বলেন আমি হাকিম। আল্লাহ কি? হাকিম মানে প্রজ্ঞাময়। আল্লাহর প্রতিটা কাজের মধ্যে হিকমত রয়েছে, প্রজ্ঞা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে আমরা আজকে তাফসীর থেকে সবক নিয়ে যাব, পরকাল সত্য, আল্লাহ পুনরায় মানুষকে জিন্দা করবেনই করবেন। আল্লাহ তাআলা পাখি দিয়ে বুঝাইয়া দিলেন। এবং আর একটা বিশ্বাস, বিশ্বাস তিন প্রকার বলা হয়েছিল। একটা হলো ইলমুল ইয়াকিন, জেনে শুনে বিশ্বাস করা। একটা আইনুল ইয়াকিন, দেখে বিশ্বাস করা। একটা হাক্কুল ইয়াকিন, কি নিজে অনুভব করে বিশ্বাস করা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তিন বিশ্বাস পেয়েছেন। তিনি জিবরাইল থেকে শুনেছেন যে জান্নাত আছে, জাহান্নাম আছে। আল্লাহ ওনাকে নিয়ে গেলেন মেরাজের রাত্রে, ঠিক কিনা বলেন? দেখালেন রাসূল, এই জান্নাত, এটা জাহান্নাম, এটা আপনার হাউজে কাউসার, এবং এটা আপনার জন্য স্পেশাল, আপনার জন্য বালাখানা হবে জান্নাতের মধ্যে। সহিহ বুখারী শরীফে আছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ঢুকতে চাইলেন যে আমি আমার কামরায় ঢুকবো, যেহেতু এই বালাখানাটা আমার জন্য জান্নাতে তৈরি করা হয়েছে, আমি ঢুকে দেখি কেমন লাগে। জিবরাইল বললেন, না রাসূল, আপনি ঢুকতে পারবেন না এখন, কেননা এটা ঢুকতে হলে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আপনার হায়াত এখনো বাকি আছে, আপনি ঢুকতে পারবেন না। সুবহান। তো রাসূলুল্লাহকে সব দেখায় আসে, তিনি সচক্ষে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। হযরত মূসা আলাইহিস সালাম, আল্লাহ যে কথা বলতে পারে সত্য না মিথ্যা? সত্য। আল্লাহ ওনাকে ডাইরেক্ট কথা বলে শিখিয়ে দিয়েছেন। তুর পাহাড়ে গেলেন, আল্লাহ ওনাকে ডাইরেক্ট কি কথা বলা, ডাইরেক্ট কথা বলেছেন। তাহলে এটা কি দেখে বিশ্বাস হলো না অনুভব করলেন? হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দেখাই দিলেন যে মৃতকে জিন্দা করা। বলেন কে শিখিয়ে দিলেন? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। তাহলে শুনা বিশ্বাস করা, দেখে বিশ্বাস করা, আর নিজে অনুভব করে বিশ্বাস করা। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা বুঝার তৌফিক দান করুন। আল্লাহর যে তৌহিদ এবং পরকাল যে বিশ্বাস, আল্লাহ তাআলা বিষয়গুলো আমাদেরকে ভালো করে বুঝার তৌফিক দান করুন।